নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Bong lady Sanita তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে চলে এসেছি sonajhuri তে bosonto utsob পালন করতে। যদিও আবহাওয়া খুব একটা ভালো নেই, মানে সকালে যখন বেরিয়েছি বাড়ি থেকে তখন মানে ভীষণই মানে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে এরকম একটা ওয়েদার ছিল। এখন আস্তে আস্তে মনে হচ্ছে ওয়েদারটা একটু ঠিক হচ্ছে, দেখা যাক। তো এই sonajhuri তেই এবারে মানে বসন্ত উৎসবটা অনুষ্ঠিত হবে। তো sonajhuri র এই পিছন দিকটা করে অনুষ্ঠানটা হবে, সাতটা থেকে শুরু হবে, দশটা সাড়ে দশটা অবধি বলছে সবাই স্থানীয় লোকরা যে অনুষ্ঠান চলবে, আর রং খেলা সারাদিন চলবে। তো দেখি কীরকম এনজয় করি, তোমাদেরকে পুরোটাই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
দেখো চললাম এখন sonajhuriর ভিতরের দিকে, যেখানে bosonto utsob অনুষ্ঠিত হবে। আর এই দেখো bosonto utsob শুরু হয়ে গেছে। এবার কিন্তু একে একে বসন্ত উৎসবের গান নাচ এগুলো অনুষ্ঠিত হবে। আর এই হলো সেই স্টেজ যেখানে sonajhuriর বসন্ত উৎসবটা অনুষ্ঠিত হবে। তো দেখে নাও, দেখো লেখা আছে bosonto utsav দু হাজার চব্বিশ। কি সুন্দর স্টেজটা তৈরি করা হয়েছে। পাশে রবি ঠাকুরের ছবি, রবি ঠাকুরের শান্তিনিকেতনের sonajhuriতে অনুষ্ঠিত হচ্ছে এই bosonto utsob। আর অনুষ্ঠানটা শুরু হওয়ার আগে চারিদিকের অ্যাম্বিয়েন্সটা দেখো, চারিদিকের পরিবেশটা কত সুন্দর। ঘন জঙ্গলের মধ্যে চারিদিকে মানুষের ভিড়, চারিদিকে সকল মানুষ যেন ছোটাছুটি করছে বসন্ত উৎসবের উন্মাদনায়। তো খুব ভালো লাগছিল পরিবেশটা। চারিদিকে দেখো গাছের মেলা, তার সাথে মানুষের মেলা, সব জমে গেছিল একদম bosonto utsob, সব মিলেমিশে একদম রঙিন হয়ে উঠেছিল আমাদের bosonto utsob। দেখো অনুষ্ঠান শুরু হয়ে গেল।
আর এদিকেই কচিকাঁচাদের দেখো, একজন আরেকজনকে রং মাখাতে ব্যস্ত আর একজন রং মাখতে ততই বিরক্ত। একজন যেন আরেকজনকে বলছে খেলবো হোলি রং দেবো না, তাই কখনো হয়? এদিকে আবার দেখো এই বয়স্ক দম্পতিকে কি সুন্দর নিজেরা এনজয় করছে এই bosonto utsob. সত্যিই এটাকে bosonto utsob এই কারণেই বলা হয়, কারণ আট থেকে আশি সকলেই উৎসবের আনন্দে মেতে ওঠে কিন্তু এই বসন্ত উৎসবে। চারিদিকে দেখো সবাই রঙে রঙিন হয়ে উঠেছে এবং কত মজা করছে। সবার জীবন এভাবেই রঙিন হয়ে উঠুক।
শুনতে পাচ্ছ শুরু হয়ে গেছে ওরে গৃহবাসী, মানে পুরো মানে বসন্ত উৎসবের ভাইব যেখানে ছড়িয়ে পড়েছে চারিদিকে। শান্তিনিকেতনের বসন্ত উৎসব সোনাঝুরিতে পুরো ফুলফিল ভাবে স্বাদটা পাওয়া যাচ্ছে। আর ওইদিকে শুনতে পাচ্ছ ভেসে আসছে ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল। দোল চলে এসেছে, প্রত্যেক গৃহবাসীকে বলছি দ্বার খুলে এবার হোলি খেলা শুরু করে দাও, বসন্ত উৎসবের রঙে রাঙিয়ে ওঠো নিজেদের মন প্রাণ।
আসিও সোনার রথে অতি সুকোমল শিরীষ কুসুম বিছায়ে রাখিব পথে, মালতী কুঞ্জে ডাকিবে পাপিয়া পাখি। তুমি এসে।
শান্তিনিকেতনের বসন্ত উৎসবটা বন্ধ হয়ে যাওয়ার পর দু বছর থেকে সোনাঝুরিতে এই সুন্দর বসন্ত উৎসবের আমেজ বাঙালিকে দেওয়ার জন্য শুরু হয়েছে বসন্ত উৎসব।
আগামী দিনে এই জায়গায় দোল আবার অনুষ্ঠান হবে।
তো সেই আমেজ নিতে আমরা আফটার অল বাঙালি, বসন্ত উৎসবের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আমাদের আবেগ, রবি ঠাকুরের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আমাদের আবেগ।
তাই আপনাদের কাছে আমি অনুরোধ জানাই, আপনারা সকলেই আমাদের সঙ্গে সহযোগিতার হাত মিলিয়ে দেবেন।
আর সেই আমাদের মননে সবসময় বসন্ত উৎসব বলতে রবি ঠাকুরের শান্তিনিকেতনকেই বোঝায়।
আমাদের অনুষ্ঠান সূচি খুবই তাড়াতাড়ি আরম্ভ হতে চলেছে।
তাই রবি ঠাকুরের শান্তিনিকেতনের জায়গা সোনাঝুরিতে যখন বসন্ত উৎসব হচ্ছে, তখন সেই বসন্ত উৎসবের ফুলফিল আমেজ নিতে এবং সেই আবেগে নিজেদেরকে ভাসিয়ে দিতে চলে এসেছি আমরা সোনাঝুরির বসন্ত উৎসবে নিজেদেরকে সামিল করতে।
আমাদের মন্ত্রী মশাই আর দশ পনেরো মিনিটের মধ্যে এসে উপস্থিত হবেন। উপস্থিত হলেই আমাদের কর্মসূচি অনুষ্ঠান হবে। আমি দু একটা কথা বলি, এই দোল উৎসব, এই দোল উৎসবে যারা বিশেষভাবে সহযোগিতা করেছে, বীরভূম
চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। শুনতে পাচ্ছ ওইদিকে কি গান হচ্ছে? বসন্ত এসে গেছে, ফুল বসন্তের ভাইবস নিতে আমরাও চলে এসেছি sonajhuri. আর একটু পরেই বসন্ত উৎসবের অনুষ্ঠান শুরু হবে, তার আগেই এখানে অনেকে দাঁড়িয়ে মানে সবাই সবাইকে আবির মাখাচ্ছে। দেখো আমরাও আবিরে রেঙে উঠেছি। তো এইভাবেই তোমরা সবাই রাঙিয়ে তোলো নিজেদের মনকে, প্রাণকে। আর চারিদিকে অনেক লোকজন আর কি ওই পলাশ ফুলের মালা বিক্রি করছে, আর তেমনি করে চারিদিকে প্রচুর লোকজন পলাশ ফুলের মালা পরে এবং গাঁদা ফুলের মালা পরে। এত সুন্দর লাগছে না চারিদিকটা, খুব সুন্দর, পুরো বসন্তের ভাইবস পাচ্ছি আমরা। আর ওদিকে গান হচ্ছে, প্রথমে ওরে গৃহবাসী হলো, এখন হচ্ছে বসন্ত এসে গেছে। তো সত্যিই বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। দেখি পিছনে কারা ডাকছে, চলো।
প্রচেষ্টায় এই দোল উৎসব আমাদের চলছে। আপনারা আবার বলি, আপনারা সহযোগিতা।
একান্ত আমাদের কাম্য। আপনারা সহযোগিতা করুন, আনন্দ করুন, যার জন্য আমরা এই দোল অনুষ্ঠান এই ঐতিহ্যময় sonajhuri haat করেছি। আবার আমি বলছি, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য।
Hello, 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 hello.
একান্ত আমাদের কাম্য। আপনারা সহযোগিতা করুন, আনন্দ করুন, যার জন্য আমরা এই দোল অনুষ্ঠান এই ঐতিহ্যময় sonajhuri haat করেছি। আবার আমি বলছি, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। নমস্কার।
রোদের ডানায় ভর করে বিদায় নিল শীতের বোকা উষ্ণতার পরশে চঞ্চল হল হৃদয়, রূপ লাবণ্যের জোয়ারে নূতন করে সেজেছে প্রকৃতি। বৃক্ষরাজের নবীন পত্র পল্লবের পাশে ঝরা পাতার দৃশ্য জানিয়ে দিল বসন্তের আগমনী বার্তা। সে কিভাবে কত নীরবে লুকিয়ে হৃদয় তারা,
Happy Holi, happy Holi.
তাহার আশা হয় ঢাকা।
এত সুন্দর এই পরিবেশে এই বসন্ত উৎসবটা কাটাতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে, এত ভালো লাগলো। আমি তো প্রচুর ফটোশ্যুট করেছি, প্রচুর ভিডিও শ্যুট করেছি, সাথে প্রচুর নাচও করেছি, সবার সাথে আবিরে রেঙে উঠেছি। তো এখন দেখো সবাই মিলে আবিরের রঙে সবাই সবাইকে রাঙিয়ে তুলে বসন্ত উৎসবে সবাই রঙিন মুখ নিয়ে এবার কিন্তু বাড়ি ফেরার পালা। কে কে এসেছিলে এবারের বসন্ত উৎসবে শান্তিনিকেতন? যদি এসে থাকো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, আর যদি কেউ না এসে থাকো পরের বার অবশ্যই শান্তিনিকেতনে sonajhuriতে বসন্ত উৎসবটা কাটিয়ে যেও। আর ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe.